আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আমাদের টিমের সম্পূর্ণ লোকদেরকে। আজকে আমাদের শুটিংয়ের লোকেশন হচ্ছে রাবার বাগানে। আমাদের পশ্চিম বড়বেতুয়ার একদম পশ্চিম দিকে প্রায় মাইল ফলক হেঁটে আমরা চলে আসছি একটা রাবার বাগানে। এই লোকেশনে হবে আমাদের আজকের শুটিংটি। দেখুন, এটা হচ্ছে রাবার বাগানের চতুর্পাশ, একদম চতুর্পাশ। এটা এমন একটা জায়গায় আসলে রোদের ছটক এবং কিছু কিছু ছায়াযুক্ত এমন একটি স্থান, নীরব, আশেপাশে বাড়িঘর বলতে নাই, মানুষজনের তেমন একটা যানজট নাই। সবাই এখানে যদি এসে শুটিং করে আসলে সেগুলো ফরিতে যাবে বলে আমি মনে করি। তা আমাদের আজকের শুটিংয়ের জন্য এরাই হচ্ছে আমাদের টিমের লোক। এদেরকে নিয়ে আজকে আমরা নতুন একটা ভিডিও, নতুন কয়েকটা শ্যুট এখান থেকে আমরা নিব। আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে এডুবি রাশেদ ইউটিউব চ্যানেল। ইউটিউবে সার্চ করবেন ADOBE, Adobe RASSED Rashed, তাহলে পেয়ে যাবেন আমাদের ব্লগগুলো এবং সেই সাথে আমাদের যে শর্ট ভিডিও, লং ভিডিওগুলো সেখানে পাবেন। তাছাড়া আমাদের সকলের মিলে যে একটা আমাদের এই টিমের একটা টিকটক আইডি আছে, এই টিকটকের আইডি হচ্ছে মামা ভাগিনা হাসি খুশি টিম। আপনারা যারা মামা ভাগিনা হাসি খুশি টিমের ভিডিওগুলো দেখে পছন্দ করেন, তারা ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ইউটিউবেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। কেউ মাইন্ডে নেবেন না, আমাদের এক একটা ক্যারেক্টার এক এক ধরনের হতে পারে, কেউ সিরিয়াসলি নেবেন না। সবগুলো ভিডিও আমাদের বিনোদনের জন্য, সবাই সিরিয়াসলি নেবেন না, কেউ মাইন্ডে নেবেন না আশা করি। তো আমাদের আজকের ব্লগটা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী আরেকটি লাইভে এবং আরেকটা নতুন শুটিং লোকেশনে। তো এ পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। শুরু করতে যাচ্ছি আমাদের শুটিংয়ের কার্যক্রম। হ্যাঁ, তোমরা
আমরা একটা শুটিং করতেছি, ছবি, ছবি।
হ্যাঁ, এখানে শুটিং করা হচ্ছে। তো আমিও আছি শুটিংয়ের মধ্যে। এক একজনকে কিভাবে সাজানো হচ্ছে, দেখুন, আমরা যে সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছি সেগুলো দিয়ে এক একজনকে এক একভাবে সাজগোজ করা হচ্ছে এবং ফাইনালি আমাদের ভিডিওগুলো তৈরি করা হবে।